জি প্রিয় কলার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনি আপনার প্রশ্নটি করুন।
আচ্ছা, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার একটা প্রশ্ন হইল, আমরা যখন বিমানে ভ্রমণ করি তখন তো আমরা মুসাফির অবস্থায় থাকি, মাশাআল্লাহ। মুসাফির অবস্থায় অনেক সময় দেখা যায় ট্রেনে আমাদের ফজরের ওয়াক্ত হয়ে যায়, ফজরের নামাজের সময়। তো ঠিক টাইম মতো চেয়ার থেকে উঠিয়া উজু করিয়া আসতে আসতে দেখা যায় সূর্য উঠিয়া গেছে, মানে এক দেশ থেকে আরেক দেশে 2-1 মিনিটের ভিতরে দেখা যায় অনেক সময় সূর্য উঠিয়া যায়। এখন আমার প্রশ্ন হলো, সূর্য উঠিয়া গেলে তো ওয়াক্তটা সরিয়া গেল, এখন মুসাফির অবস্থায় যদি আমি আজকে ফ্লাইট করি তো 12টার পরে তো আরেকটা দিন আইল, তো 12টার পরে যখন আরেক দিন আইল, তো 12টার পরে কি মুসাফির অবস্থায় ফজরের নামাজ পড়া যাইবে কি না? আশা করি বুঝতে পারছেন কি বলছি আমি।
জি
জি জি, ধন্যবাদ আপনার কল করার জন্য।
জি,
যে তো ফজরের নামাজ আপনি মুসাফির অবস্থায় যে খোঁজার চেয়ে তো 12টার বাদে যদি পড়েই লাগে তাহলে কি ওটা যদি হুজুরে একটু বিশ্লেষণ করিয়ে দেয় তাহলে উপকৃত হইব ইনশাআল্লাহ। ওকে,
জি ঠিক আছে।
বারাকাল্লাহ।
জাযাকাল্লাহ।
মুসাফির অবস্থাতে বিমানে ভ্রমণ করলে ফজরের নামাজ রাত 12টার পরে আরেকটা দিন শুরু হয় ঠিকই ক্যালেন্ডার অনুযায়ী, কিন্তু ফজরের নামাজের টাইম শুরু হয় না। সেজন্য রাত 12টার পরে ফজর আদায় করলে হয় না। হ্যাঁ, আপনি যেটা বলেছেন, যেহেতু আমরা স্কাইতে আছি, সূর্যের কাছাকাছি আছি জমিনের চেয়ে, এজন্য অনেক সময় হঠাৎ করে দেখা যায় অন্ধকার, কিন্তু আপনার ফ্লাইটটা চলতেছে হলো পার ঘন্টায় তার হলো 650-700 মাইল, প্রায় 1200 কিলোমিটারে তারা স্পিডে চলতেছে। স্পিডে চলার কারণে দেখা যাচ্ছে যে 5-10 মিনিটের মধ্যে হঠাৎ করে পুরো পরিপূর্ণ মানে একদম হয়ে যায়, আপনার আলোক উজ্জ্বল হয়ে যায়, এটা ক্লিয়ার হয়ে যায়। আপনি এটার যে কথা বলেছেন এটা ঠিক আছে। সেজন্য যদি সৌদি এয়ারলাইন্সে আপনি সফর করেন তাহলে তারা কিন্তু আপনি লোকাল যেখানে আছেন তখন ফজরের টাইমটা কখন এরা দেখায়। অন্যান্য এয়ারলাইন্স আপনাকে হয়তো দেখাবে না, কিন্তু আপনি একটা অনুমান করে আপনি তখন সালাতটাকে আদায় করতে হবে। রাত 12টার পরে করলে তখন আরেকটা দিন শুরু হলেও এই দিন বলতে এটা ফজরের দিন নয়, এটা দিন হলো হিসাবের দিন, রেল লাইনের হিসাবের জন্য, ট্রেনের হিসাবের জন্য, ফ্লাইটের হিসাবের জন্য এটা, কিন্তু এটা সালাতের হিসাবের জন্য নয়। সালাতের হিসাবের জন্য হলো এক সন্ধ্যা থেকে আর এক সন্ধ্যা হলো আপনার দিন, যেমন আরবিক ক্যালেন্ডার আমরা হিসাব করি। সেজন্য রাত 12টার পরে ইমিডিয়েটলি ফজরের নামাজ আপনি পড়লে হয় না, বরং ফজরের নামাজ যদি আপনি ফ্লাইটের মধ্যে জানা সম্ভব না হয়, নিজের অ্যাসেসমেন্ট অনুযায়ী যে আমি লন্ডন থেকে যাইতেছি দুবাইতে ফর এক্সাম্পল, তো কোনখানে গেলে রাফলি কয়েক ঘন্টা পরে আমার ফজরের নামাজ টাইম হতে পারে, এর উপরে একটা ক্যালকুলেশন করে আপনি ফজর আদায় করে ফেলবেন ইনশাআল্লাহ। That's the best possible advice আপনার সফর অবস্থায়। জাযাকাল্লাহু খাইরান।